বাইরে দে, বাইরে দে, চার টুকরা করে বল। হাই গাইস, আমরা কি কদবেল মাখা খেতে আসছি। হ্যাঁ, আমরা স্নান করতে নামবো, তো আমরা চলে আসছি। এই আমাদের টিকটক, মালদার মঙ্গলবাড়ির টিকটকার, ঠিক আছে? এই কামরাঙ্গা যায় বাবা ভাই,
একটু ড্রপ করে
আমরা একটা স্কুলের পাশে গাছ ছিল কামরাঙ্গা, কামরাঙ্গা চুরি করতাম। লাস্টে তো চুরি ও ধরতে পারে না, লোকও কামরাঙ্গা বাড়ি নাম গেলেই কুত্তা ধাওয়া দিত। সেই এম টাইমে খেতাম না আমরা কামরাঙ্গাটা, এম টাইমে খাইতাম। রেজাল্ট দিবে, ঝাল কম দেবা, হ্যাঁ? আর কদবেলটার মধ্যে একটু চিনি দেবা। কি সব করতে, সব গেল, টাকা পয়সা সব উড়ে গেল।
কদবেলটাতে একটু ঝাল ঝাল করবেন, হ্যাঁ।
এখন কতবার মাখাচ্ছেন না?
না, কদবেলের মধ্যে হালকা চিনি দিতে হবে, চিনি, ধনিয়া পাতা, বিট লবণ।
বলো কে দেবো?
বাবা, হ্যাঁ বাবা,
নিন, কটা লাগবে নিন।
এই হাতে খা তোরা, দূরে আয়, দূরে আয়।
একটা নয়।
কাঠি এত ব্যবস্থা আছে, দাঁত খোঁজার জন্যও নিয়ে যায় ফ্রিতে। এরা মান্থলি দিয়ে দেয় পয়সা।
ও
সিজনের জোরে ঢুকাও, জোরে।
বেল মাখা, পেয়ারা মাখা, আম মাখা।
হ্যাঁ, হয়েছে হয়েছে, আর না আর না আর না আর না।
না ভাই, না ভাই, না ভাই, না। হ্যাঁ,
মানে 30 টাকার বেল, চিনি ছাড়া একটু ঝাল বেশি করে দিয়ে পাতিলেবু থাকলে দেবেন।
চিনি, চিনি দিতে বলো।
হ্যাঁ, চিনি দিয়েন, চিনি ছাড়া ভালো লাগবে না।
একটা না,
হ্যাঁ
না
একটু এখানে দিবেন, হ্যাঁ, আরেকটু
ওদিকে।
এখানে এখানে আমার কাছে, আমার কাছে, আমার কাছে উঠে দিন। এখানে ডাস্টবিন আছে, এই পাশে,
আরেকটু ঢেলে দেন। ওই যে সাইডে, ওই যে, ওই যে।
এই পাশে, এই পাশে।
আমিও খাবো কিন্তু, হ্যাঁ, তোমার সঙ্গে।
হ্যাঁ,
হ্যাঁ, পেয়ারা মাখা 40, 50।
আর একটা চামচ।